আজকের বিষয়, যে বিষয়ে আমি আপনাদের সামনে সামান্য সময় কথা বলতে চাই, সে বিষয়টি হলো জান্নাতের স্বল্প বিবরণ। যে জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে সদর সম্ভাষণ জানাবেন, জান্নাতে যারা যাবেন তাদের জান্নাতের ভিতরে আল্লাহ কি দিবেন, এই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দেন, বলি আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মানুষের মধ্যে সবচেয়ে বড় সৌভাগ্যবান সৌভাগ্যবান ব্যক্তি তারা, ভালো করে বুঝিয়েন কথাটা, মানুষের ভিতরে সব থেকে বড় সৌভাগ্যবান ব্যক্তি তারা যারা নাকি মরণের পরে জান্নাত লাভ করবে। সুবহানাল্লাহ। সবাই সৌভাগ্যবান না, পৃথিবীতে কোটি কোটি মানুষ বসবাস করে। এরপরে ধর্ম অনেক, অনেকগুলি ধর্ম, যার হিসাব আমাদের কাছে সঠিকভাবে নাই। সব ধর্ম আল্লাহর কাছে মনোনীত নয়, সব ধর্ম আল্লাহর কাছে গৃহীত নয়, সব ধর্ম আল্লাহর কাছে পছন্দনীয় নয়। কোনটি আল্লাহর কাছে পছন্দনীয়? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কেবলমাত্র শুধুমাত্র ইসলাম আমার কাছে পছন্দনীয়। ইসলাম হলো আমার মনোনীত ধর্ম। এই ধর্মের উপরে যারা ঈমান আনবে, এই ধর্মকে যারা মেনে নিবে, এর উপরে অটল থাকবে, মৃত্যুর পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দেব। সবাই কিন্তু সৌভাগ্যবান নয়। ইসলামের ছায়াতলে যারা আশ্রয় গ্রহণ করেছে, যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হচ্ছে মুসলমান। আবার কালিমা পড়ার পরে সবাই জান্নাতে যাবে না। কালিমা পড়েছে কিন্তু কালিমা আমল তার ভিতরে নাই, শুধুমাত্র মুখে বলে দিয়েছে, এর আমল তাদের ভিতরে নাই, এরা কিন্তু সৌভাগ্য নয়। অনেক কালেমা পড়া ব্যক্তি জাহান্নামে যাবে। যারা কালেমা পড়েছে, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু তাদের ভিতরে আমল না থাকার কারণে তারা কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। এজন্য মানুষের ভিতরে সব থেকে সৌভাগ্যবান ব্যক্তি তারা যারা মরণের পরে জান্নাত চলে যাবে। সম্মানিত হাজিরিন, আর সব সব থেকে হতভাগা কারা? মানুষের ভিতরে, জিনের ভিতরে। কারণ জিন এবং ইনসানকে আল্লাহ জান্নাত দিবে এবং জাহান্নাম দিবে। তো হতভাগা তারাই যারা জাহান্নামে যাবে, সোজা হিসাব। যারা জাহান্নামে যাবে তারা হতভাগা, জান্নাতে যাবে তারা হলো সৌভাগ্য।
এখন জান্নাতে যাবেন আপনি, পৃথিবীতে আমল করলেন, এত আল্লাহ আল্লাহ কোরবানি দিলেন, এরপরে ভালো ভালো আমল করলেন, বিনিময়ে কি চাই আমরা? জান্নাত চাই, তাই না? আল্লাহর কাছে ভালো আমলের বিনিময়ে কি চাই? জান্নাত চাই। জান্নাত থেকে আর কি কোনো পুরস্কার আছে? বড় পুরস্কার আছে? কোনো পুরস্কার নেই। যদি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীরাকে জান্নাতের সব পুরস্কারগুলি দিয়ে দিবেন, যে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জান্নাতীরা আজকে আর কিছু চাও? জান্নাতীরা বলবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার যথেষ্ট হয়ে গেছে, আর কিছু চাই না, যা দিতে চেয়েছো সব দিয়ে দিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতীরা, সব দিয়ে দিয়েছি এমনটি নয়, আমার কাছে আরো কিছু আছে। জান্নাতীরা বলবে, আল্লাহ সবই তো দিয়েছো, জান্নাতে তুমি হুর গেলমান দিতে চেয়েছো তাও তো দিয়েছো, আল্লাহ জান্নাতে ভালো আসন দিয়েছো, আল্লাহ না গরম না ঠান্ডা এমন জায়গাতে তুমি স্থান করে দিয়েছো, মন যা চাই তাই তো খেতে পাই, মনে যা চাই তাই তো তুমি হাজির করে দাও, আর তো কিছু চাওয়ার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা আমি আল্লাহ ওয়াদা করেছিলাম, জান্নাতীরাকে আমি আল্লাহ স্বয়ং নিজে দর্শন দেব। এটা তো এখনো পাও নাই। জান্নাতীরা বলবে, আল্লাহ তোমাকে তো দেখি নাই। সাথে সাথে আল্লাহর সামনে থেকে সব পর্দাগুলি সরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীরাকে স্বয়ং নিজে দর্শন দেবে। আল্লাহু আকবার। জান্নাতীরা আল্লাহর দিকে তাকায়, সে টাকাটা কত বছর, কত ঘন্টা, কত কালের জন্য হবে এটা বলা সম্ভব নয়। জান্নাতীরা আল্লাহর দিকে তাকায় থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের দিকে তাকায় থাকবে। এইভাবে কত সময় পার হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। জান্নাতীদের কাছে সব নিয়ামত তখন তুচ্ছ হয়ে যাবে, মনে হবে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তারা তাকায় থাকবে। সুবহানাল্লাহ, এত সুন্দর হচ্ছে আল্লাহ, এত সুন্দর হচ্ছে আল্লাহ। এই পৃথিবী তিনি এত সুন্দর করে তৈরি করলেন, যিনি গাছপালা, পশু পাখি, তামাম পৃথিবীতে হরেক রকমের মানুষ তৈরি করলেন। এত সবুজ শ্যামল পৃথিবী তৈরি হলো, যে আল্লাহ তৈরি করেছেন সে আল্লাহ কত সুন্দর হতে পারে। একটু ভাবনার কাছে নিলে পরে আপনাকে বলে দেবেন। সম্মানিত উপস্থিতি, সেই জান্নাতীরাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন, জান্নাতীরাকে নাজ নিয়ামত দিয়ে ভরে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের কষ্টের বিনিময়ে, পৃথিবীর কষ্টের আমলের বিনিময়ে জান্নাত দেওয়ার পরে তাদের নাজ নিয়ামত দিবেন। আল্লাহ বলেন, উলাইকা লাহুম রিজকুম মা'লুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাফফাতের ভিতরে বললেন তাদের জন্য রয়েছে নির্ধারিত রুজি ফলমূল, নির্ধারিত রুজি এবং ফলমূল তাদের জন্য, জান্নাতীদের জন্য। ফলমূল জাহান্নামীদের জন্য বলা যাবে না। জাহান্নামীরা ফলমূল খেতে চায়, জাহান্নামীরা পানিও খেতে চায়। জান্নাত তৃষ্ণায় মরে গেলাম, একটু পানি দাও, কিন্তু পানি তো কোনো তার নসিবে ছুটবে না। পানি দেওয়া হবে এমন গরম উত্তপ্ত পানি। মুসলমানেরা, ও যুবক ভাইরা, একটু কান খাড়া করে শুনে নাও, তাদেরকে জাহান্নামীদের পেটে পানি টুকুন দেওয়া হবে। তৃষ্ণার কারণে কলিজা যেন তাদের ফেটে যাচ্ছে, ওই সময় তাদেরকে যে পানি দেওয়া হবে এত গরম উত্তপ্ত পানি, পানি দেওয়ার সাথে সাথে জাহান্নামীদের পেটে মাথায় যা থাকবে সব পিছনে দরজা দিয়ে বের হয়ে যাবে। এত কষ্ট আর কষ্ট, ফলমূল তো তাদের কি বলে, তাদের সামনে বলাই যাবে না, এটা অসম্মান করা হবে জান্নাতীদের রিজিকে। আল্লাহ তাআলা সূরাতুস সাফফাতের ভিতরে ঘোষণা করলেন, নিয়ামত দিয়ে জান্নাত দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। তাদেরকে জান্নাতীরাকে তারা মুখোমুখি হয়ে বসবে। দুটি ব্যাখ্যা, জান্নাতীরা কি হবে? মুখোমুখি হয়ে বসবে। আপনি এক জান্নাতি, মুখ আর এক জান্নাতি, দয়া করে যদি আল্লাহ আমাদের জান্নাতে যাই, জান্নাতে কোনো হিংসা থাকবে না। যে আল্লাহ ওকে তুমি এত সুন্দর করেছো, আমাকে এত সুন্দর করে নাই, ওকে তুমি এত নাজ নিয়ামত দিলে আমাকে দিলে না, ওকে তুমি এত প্রাচুর্য দিলে আমাকে দিলে না, ওকে তুমি এত হুরগেলমান দিলা আমাকে দিলে না। এরকম কোন অভিমান করার সুযোগ আছে কি? সুযোগ নেই। কেন নাই? জান্নাতে আল্লাহ যারাকে দিবেন তাদেরকে সবাইকে সুন্দর করেই জান্নাতে ঢোকাবেন। শোনান, হুরগেলমান আপন আপন জান্নাতেরকে যা দিবেন, আপনি যা পাবেন আরেকজন জান্নাতীও তাই পাবে। সামনাসামনি আসন বসবেন, আপনার স্ত্রী বসে থাকবে, আপনিও থাকবেন। আপনার জন্য নির্দিষ্ট জায়গা দিয়ে আল্লাহ তাআলা নির্ধারিত করে দিবেন, ওখানে আর কেউ যাবে না। এক একজন জান্নাতীকে আল্লাহ যা দিবেন তার পরিমাণ অনেক অনেক বড়। আমি সেদিকে আর যাচ্ছি না, গেলে পরে অন্য কথা বলে আমি বুঝাতে পারবো না। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সুশ্রী বালক দিয়ে খেদমত দেওয়া হবে। সুশ্রী বালক বলতে যাদেরকে পৃথিবীর কোনো চোখ দেখে না, আল্লাহু আকবার বলে, পৃথিবীর কোনো চোখ দর্শন করার সুযোগ পাই নাই, এমন বালক আল্লাহ তৈরি করবেন তাদের জন্য, জান্নাতীদের জন্য। কোথায় পাবেন? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল তুরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ায়াতুফু আলাইহিম গিলমানুন লাহুম কাআন্নাহুম লু'লুউন মাকনুন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন জান্নাতীদের খেদমতের জন্য ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, তাদের জন্য নিযুক্ত সেবক বালক। সুবহানাল্লাহ, ঘুরতেই থাকবে। প্রয়োজন কি কিছু চাই নাকি? তাদেরকে দেখলেই মনের ভিতরে প্রফুল্ল, তাদেরকে দেখলেই আপনার মনটা কি একদম প্রফুল্ল হবে, জান্নাতের ভিতরে শান্তি হবে। এরকম বালক আল্লাহ দেবেন। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দাহরের ভিতরে আরো সুন্দর করে স্পষ্ট করলেন, ওয়ায়াতুফু আলাইহিম বিলদানুন মুখাল্লাদুনা ইযা রাআইতুহুম হাসিবতাহুম লুলুউন মানসুরা। আল্লাহু আকবার। সূরা দাহরের ভিতরে আল্লাহ তাআলা বললেন তাদের সেবার জন্য ঘুরতে থাকবে সেটা বালকেরা, তারা কখনোই তাদের বয়স বৃদ্ধি করবে না। সুবহানাল্লাহ। যে বয়স আল্লাহ তাদেরকে সেবার জন্য জান্নাতে দিবে ওই বয়সে তারা থেকে যাবে, তারা ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। দেখে গেল জান্নাতীরা শান্তি আর শান্তি অনুভব করে। শুধু কি তাই? সম্মানিত ভাইয়েরা আমার, জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতের খাবার দিবে। সব খাবার একসাথে জান্নাতীদেরকে দিবে না, জান্নাতীদেরকে প্রথমে একটা খাদ্য দিয়ে আল্লাহ তাআলা উদ্বোধন করবে। সুবহানাল্লাহ বলেন। কি খাদ্য হতে পারে জানা আছে মনে হয় আপনাদের? এরপর আমি বলি, হযরত আন আবি সাঈদ আল-খুদরি قال النبي صلى الله عليه وسلم, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহ রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জান্নাতীদের আপ্যায়নের জন্য দুনিয়ার জমিনটা একটা রুটির সমান হবে। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়ার জমিন কত বড় হতে পারে একটু আন্দাজ করে মনে মনে, এই গোটা জমিনটা জান্নাতীদের জন্য একটা কি হবে? রুটি। রুটি। একজন রুটি তৈরি করে কারিগর আটা হাতে নিয়ে যেমন উলট পালট করে রুটিটাকে বড় করতে থাকে, এই রুটিটা রুটি দুনিয়ার কারিগরের হাতে থাকে। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন জান্নাতীরাকে আল্লাহ যে আপ্যায়ন দেবে, দুনিয়ার জমিনটাকে যে রুটি বানাবে, এই রুটিটা আল্লাহ দু হাতে উলট পালট করবে। সুবহানাল্লাহ বলেন। দু হাতে কি করবে? উলট পালট। একজন ইহুদি বলল, হুজুর আবুল কাসেম, ইয়া আবুল কাসেম, তিনি উপস্থিত আছেন সেখানে, আমি কি বলে দেবো জান্নাতীরাকে আল্লাহ কি তরকারি দিয়ে রুটির সাথে খেতে দিবেন? কে বলছে? একজন ইহুদি বলছে তাকে, আল্লাহ রাসূলকে। আল্লাহ রাসূলের সামনে অনেকগুলি সাহাবী বসে আছেন। আল্লাহ রাসূল বলল, হ্যাঁ বলো, কি খেতে দিবে তুমি বলো। তিনি বললেন, হুজুর গরুর কলিজা আর মাছের কলিজা দিয়ে তৈরি করা একটা ভুনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রুটির সাথে দিয়ে জান্নাতীরা খেতে দেবেন। সুবহানাল্লাহ বলেন। ইহুদিদের কথা শুনে আল্লাহ রাসূল একটু হেসে উঠেছেন, এমন হাসি যে আল্লাহ রাসূলের চোয়ালের দাঁতগুলি সাহাবা একরামরা দেখতে পেয়েছেন। হাসলেন কেন? আল্লাহ রাসূল বললেন, ইহুদি যা বলেছে সত্য কথা বলেছে। সুবহানাল্লাহ। সাহাবা একরামরা জানান, জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিন ওই রুটির সাথে যা খেতে দিবেন, গরুর কলিজা মাছের কলিজা মিশ্রিত এমন একটা ভুনা তৈরি করবেন যা পৃথিবীর মানুষেরা কখনো খায় নাই। আল্লাহু আকবার। এই ভুনা দিয়ে রুটি দিয়ে আল্লাহ নিজের হাতে জান্নাতীরাকে খাবার দেবে। সুবহানাল্লাহ। এটা এমনি কি পাওয়া যাবে? সহজে কি পাওয়া যেতে পারে? আহা, সহজে পাওয়া যাবে না। তাই না আমার জান্নাতীরা জান্নাতে যা চাইবে তাই কিন্তু পাবে। জান্নাতীরা জান্নাতে যা চাইবে তাই পাবে। এটা কিন্তু আল্লাহর অর্ডার। কার অর্ডার? আল্লাহ। কোথায় পাবেন? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুসসিলাতের ভিতরে ঘোষণা করলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম মা তাশতাহি আনফুসাকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ জান্নাতীরা সেখানে তোমাদের জন্য যা রয়েছে তোমরা যা চাইবে আল্লাহ তা দিবেন। এটা কার অর্ডার? তোমরা যা চাইবে জান্নাতীরা আল্লাহ তাই তোমাদেরকে দেওয়ার জন্য ওয়াদাবদ্ধ। কারণ নুজুলাম মিন গফুরুর রহিম, তিনি অত্যন্ত দয়ালু, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে মেহেরবানি করবেন। জান্নাতীরা মনের ভিতরে যা চাইবে আল্লাহ কি দিবেন? তাই সাথে সাথে দিয়ে দিবেন। এবং জান্নাতে আপনি কি চাইবেন? খারাপ কিছু তো চাইবেন না। চাইবেন? চাইবেন না, মনেও আসবে না। কারণ জান্নাতের নাজ নেয়ামত দেখে খারাপ কিছু চাওয়ার স্বপ্ন এখানে গাঁথবে না। কারণ জান্নাতীরা কোনো বাজে কথা শুনবে না। আল্লাহ আকবার বলেন। জান্নাতীরা কোনো গালমন্দ শুনবে না, কোনো ফায়সা কথা শুনবে না, যা শুনবে যা দেখবে সব ভালো। বিরাট বাজে চিন্তা ভাবনা আপনার আসবে না। তাহলে একজন সাহাবী আল্লাহ রাসূলকে বলছেন, হুজুর, হাদিসটি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একজন বেদুইন আল্লাহ রাসূলকে এসে বলছেন, হুজুর আপনি তো বললেন আল্লাহ পাক তো বলেছেন জান্নাতীরা যা চাইবে আল্লাহ তাই দিবে, তো আমি ঘোড়া চাইবো, আমার খুব ঘোড়া ভালোবাসে, আল্লাহ আমাকে জান্নাতে একটা ঘোড়া দিবে তো? সুবহানাল্লাহ বলেন। বেদুইন সাহাবী যখন এই প্রশ্ন করেছেন, ও যুবক ভাইরা ভালো করে শুনুন, বেদুইন যখন প্রশ্ন করেছে আল্লাহ আল্লাহর কাছে আমি একটা ঘোড়া নিব, আল্লাহ ঘোড়া দিবে কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ, না, তোমাকে একটা ঘোড়া দিবে, মুক্তার তৈরি একটা ঘোড়া দিবে। সুবহানাল্লাহ বলেন। কিসের তৈরি? মুক্তার তৈরি একটা ঘোড়া দিবে, তার দুটি পাখা থাকবে। তার কি থাকবে? দুটি পাখা থাকবে। দুনিয়ার ঘোড়ার তো পাখা নেই, আছে নাকি? এই ঘোড়াগুলো উঠতে পারে নাকি? চল খুব দ্রুত তারা দৌড়াতে পারে, কিন্তু আমরা উড়ন্ত ঘোড়া দেখি নাই। দেখছি, রূপকথায় কাহিনী শুনেছি, কিন্তু আমরা দেখি নাই। সাহাবী বেদুইনের প্রশ্নে আল্লাহ রাসূল বললেন, সাহাবী শোনো, শুধু তোমাকে ঘোড়া দিবে তা না, মুক্তার তৈরি করা ঘোড়া, এই দুনিয়ার মুক্তার মতো নাকি? এই দুনিয়ার মুক্তার মতো? এই দুনিয়ার মুক্তার সাথে আল্লাহর দেওয়া মুক্তার মিল আছে? এতটুকু মিল না। আল্লাহর মুক্তা কত দামি, দুনিয়ায় দিলে পরে দুনিয়া, জমিন, আকাশ যা কিছু আছে বিক্রি করলেও আল্লাহর দেওয়া মুক্তা এক টুকরা মুক্তার সম পরিমাণ মূল্য। সেই মুক্তার তৈরি একটা ঘোড়া দেবেন, এরপরে তার দুটো ডানা থাকবে। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোড়াটি তোমাকে দেবে, যেহেতু তুমি তুমি চাইবা, এই ঘোড়া দিয়ে তোমাকে বলবে তুমি ঘোড়ার উপরে উঠো, তোমার মনে যেখানে চাই জান্নাতের ভিতর ঘোড়া নিয়ে উড়ে উড়ে চলে যাও। যেহেতু আল্লাহ বলেছেন মনে যা চাইবে আল্লাহ তাই দেবে, তুমি ঘোড়া চাইবে আল্লাহ তোমাকে ঘোড়া দেবে। আরেকজন সাহাবী তিনি বললেন যে হুজুর, উনি একজন বেদুইন, তিনি বললেন যে হুজুর আমি কৃষি কাজে অভ্যস্ত, আমি কিন্তু জান্নাতে কৃষকের কাজ করতে চাই, আল্লাহ কৃষকের কাজ করাবে তো? আল্লাহ তো ওয়াদা করেছে যে যা চাইবে তোমাকে করাবো। তো আল্লাহ বলবে তোমার এত নাজ নিয়ামত ছেড়ে দিয়া, এত কিছু ছেড়ে দিয়া খামাখা কৃষি কাজের উপরে তোমার ঝোঁক কেন হলো? তো বলছে আল্লাহ আমরা এটা খুব আশাজনক কৃষি কাজ করবো যাই। আল্লাহ বললো তুমি যখন করতে চাও যাও, জমিন এক টুকরো দিলাম, সাথে সাথে জমিনে বীজ রোপণ করা হবে, আবার তার বীজকে ফেলে দিয়ে ফসল উৎপাদন হবে, ফসল কেটে সাথে সাথে স্তূপ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতীকে বলবে সব তোমার, সব তোমার। আল্লাহু আকবার। এটা মনে জান্নাতের বাসনা যে আমি এটা পেতে চাই। ভাইরা আমার, এই জান্নাত কিন্তু এত সুখময় জান্নাত এমনি পাওয়া যাবে না। জান্নাতে জান্নাতের জন্য নহর থাকবে কয়টা? চারটা। কয়টা নহর মনে আছে আপনাদের? চারটা নহর থাকবে, এই দুনিয়ার নহরের মতো না। এক নম্বরের মতো নহর থাকবে সুপ্রিয় পানি, এই দুনিয়ার পানির সঙ্গে তার কোনো তুলনা চলবে না। এরকম একটা পানির ঝর্ণা থাকবে, জান্নাতীরা চাইবে পানি খাবে, জান্নাতীরা চাইবে পানি খাবে, এরকম একটা ঝর্ণা থাকবে। আর থাকবে দুধের ঝর্ণা, দুনিয়ার দুধের মতো স্বাদ না, এর সাথে কোনো তুলনাই চলে না। জান্নাতের গেলে যখন ফল খেতে দিবে, সূরা বাকারার মধ্যে বলেছেন আল্লাহ, তখন তারা বলবে আল্লাহ এগুলো তো দুনিয়ায় খেয়েছি, আপেল খেয়েছি, আঙুর খেয়েছি, বেদানা খেয়েছি, কিসমিস খেয়েছি, তারপরে নতুন এখন আমরা ফল পাচ্ছি ড্রাগন, এটাও তো খেয়েছি, সবই তো খেয়েছি, এগুলো তো তুমি আবার দিলে, তুমি তো জান্নাতে অন্য কিছু দিতে চেয়েছো। কে বলবে? জান্নাতীরা বলবে। কিন্তু দেখা যাবে জান্নাতীরা যখন ওই ফলগুলি খাওয়া শুরু করবে, দুনিয়ার সাদৃশ্য ফল মনে হবে, স্বাদ কিন্তু দুনিয়ার মতো না। জান্নাতীরা খেতে শুরু করবে, জান্নাতীর চেহারা সুরাত বেশি বেশি করে বৃদ্ধি হয়ে যাবে। স্বাদের সাথে দুনিয়ার স্বাদের কোনো তুলনাই নাই। এই ঝর্ণা ধারা আল্লাহ রেখে দিবেন, দুধের ঝর্ণা থাকবে, এরপরে মধুর ঝর্ণা থাকবে, শরাবের ঝর্ণা থাকবে। শরাব মানে মদ মনে হয় নাকি মনে করেন? না, এই মদ এই না, এই ওই শরাব খেলে পরে ব্রেনের কোনো ব্যাঘাত ঘটবে না, বরং জান্নাতীদের মেধা মস্তিষ্ক আরো বেশি হবে, চেহারা সুরা বেশি বৃদ্ধি পাবে, তাদের স্ত্রীদের জন্য, তাদের পুরুষদের জন্য আরো বেশি তারা পুরুষ হিসাবে নিজেকে তৈরি করে ফেলবে। শোন, আপনাদের মনে আমি আগে বলেছি যে জান্নাতের ভিতরে একটা হাট বসে। হাটটা হলো কিবা শুক্রবারের দিন একটা হাট বসে। এটা শুক্রবার না, এই শুক্রবারের দিন কিয়ামতের দিন যখন জান্নাতীরা গেলে নির্বাচন করবেন, জান্নাতীদের জন্য একটা হাট বসবে, বাজার। জান্নাতীরা বাজারে যাবে, পুরুষ জান্নাতীরা সবাই ওই হাটে যাবে। হাটে কিন্তু অন্য কিছু বেচা কিনা হবে না। উত্তর দিক থেকে একটা বাতাস আসবে, এই বাতাসটা জান্নাতীদের সবার শরীরে সমানভাবে লাগবে। সুবহানাল্লাহ বলেন। যারা জান্নাতীদের শরীরে সমানভাবে বাতাস লাগার কারণে তারা যে চেহারা সৌন্দর্য নিয়ে জান্নাতের হাটে এসেছিল, তার থেকে অনেক গুণ চেহারা সৌন্দর্য আল্লাহ বৃদ্ধি করে দিবেন। এই জান্নাতের হাট থেকে তারা সৌন্দর্য, এই সুবাস, শরীরে সেম সুবাস নিয়ে যখন তাদের স্ত্রীর কাছে ফিরে যাবে, তখন স্ত্রীরা আশ্চর্য হয়ে বলবে, ও আমার স্বামীরা, তোমরা তো যখন যাও এত সুন্দর ছিল না, তোমাদের শরীর থেকে এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছিল না, তোমাকে দেখতে এত সুন্দর লাগছিল না, যা এখন লাগতেছে, এটা কোথায় পেলা? জান্নাতের স্বামীরা বলবে, ওরে প্রাণের স্ত্রী আমার শোনো, তোমরা যারা আমার স্ত্রী রয়েছে, আল্লাহ জান্নাতি পুরুষদের জন্য একটা হাট বসিয়েছে, প্রতি শুক্রবার সেটা বসে। ওই হাটের মধ্যে গেলে পরে আল্লাহ উত্তর দিক থেকে একটা বাতাস প্রবাহিত করে, ওই বাতাসটা যখন জান্নাতীদের শরীরে লেগে যায়, যার শরীরে লেগে যাবে সেই এরকম সৌন্দর্য হয়ে যাবে।
কিন্তু স্ত্রীরা তোমরা বলো, স্বামীরা আবার প্রশ্ন করবে, হাদিস, হাদিসটা আপনারা সেই বুখারীর মধ্যে পাবেন, মিশকাতের মধ্যে পাবেন, দু জায়গাতে হাদিসটি এসেছে। স্ত্রীরাকে তারা বলবে যে স্ত্রীরা, তোমরা কি যখন আমরা রেখে জান্নাতের হাটে যাই, তোমরা তো এত সুন্দর ছিল না, তোমরা কি যদি এত সুশ্রী দেখাতো না, তোমরা কি দেখতে এত সুগন্ধ তোমাদের শরীর থেকে আসতো না আমাদের নাকে, তোমরা কেন এত সুন্দর হলে, কি হলো তোমার? স্ত্রীরা বলবে, স্বামী তোমরা যখন আমাদের কাছ থেকে চলে যাও, আল্লাহ অটোমেটিকলি আমাদের চেহারাটা, আমাদের সৌন্দর্যটা তোমাদের জন্য বৃদ্ধি করে দিয়েছে। ও আমার যুবক ভাইরা, মুরব্বিয়ান গ্রামেরা, এই সুযোগটা কি এমনি পাওয়া যাবে? কত জান্নাতের নাচের মধ্যে কথা ভরে আছে, সময় হয়ে গেছে, আমি সেদিকে যাই না। যেটুকু বললাম এটুকু যদি পেতে হয় কি দুনিয়ায় খেল তামাশা করে কাটানো যাবে? মন যা চাই পৃথিবীতে তাই করলে চলবে? পাবেন না। আপনি আপনি হতভাগা ব্যক্তিতে পরিণত হবেন, সৌভাগ্যবান ব্যক্তির কাতারে থাকবেন না। এই জান্নাতের নাজ নিয়ামতগুলি যদি নিতে হয়, অবশ্যই আপনাকে আমাকে আল্লাহর দেখানো পথ মত নির্দ্বিধায় শর্ত ছাড়াই মেনে নিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ আদর্শকে নির্দ্বিধায় মেনে নিয়ে জীবন যাপন করবার জন্য মরণ পণ চেষ্টা করতে হবে। দেখবেন আপনার চেষ্টা যদি আন্তরিকভাবে থাকে, অনেক গুনাহ থেকে বেঁচে যাবেন, জান্নাতের কাজ করা সহজ হবে, ভালো কাজ করা সহজ হবে, ভালো ভালো আমল করা সহজ হবে। আর এই কথাটা আপনারা জানেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে তৈরি করেছি মানুষ শুধুমাত্র একটির জন্য, হায়াত মাউত দিয়েছি এই জন্য কে তোমরা বেশি ভালো আমল করতে পারো এটা আমি আমরা দেখতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা জিলহজ মাসে পদার্পণ করে আছি, তৃতীয় জুমা চলছে, দশ জিলহজ ভালো আমল করার চেষ্টা করেছিলাম আমরা, একটা কবুল হয়েছে না হয়েছে আল্লাহ পাক জানে। আসুন সেটাকে দিয়ে উৎফুল্ল হওয়ার কিছু নাই যে জান্নাতে চলে যাবো, কোরবানি অনেক টাকা দিয়ে দিয়েছি, কোরবানি দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। কুরবানি একটি সুন্নাত পালন করেছে, নেকি পাবেন আল্লাহ কবুল করলে পরে, কিন্তু বাকি ইসলামের সব আইন হুকুমাতকে আপনি আমি অগ্রাহ্য করে চলছি, জান্নাতে যাওয়া অত সহজ না, জান্নাতের নাজ নিয়ামতগুলি পাওয়া অত সহজ না। এজন্য আসুন যুবক, বৃদ্ধ, শিশু যারা এসেছেন সবাইকে স্মরণে বাম অনুরোধ করি, ভুলে যাবেন না আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, তিনি আমার আপনার আমাদের সকলের কর্মকাণ্ডগুলি আকাশ থেকে দেখতেছেন, নজরদারি করতেছেন, ফেরেশতারা লিপিবদ্ধ করতেছেন। একথা ভুলে যাবেন না। সবসময় মনে করবেন কেউ না দেখলেও আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, তাকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। এই কথা যদি আপনার আমার আমাদের মনে থাকে, অন্যায় করতে পারি না, অবিচার করতে পারি না, জুলুম করতে পারি না, সুদ খেতে পারি না, ঘুষ খেতে পারি না, মানুষকে অন্যায়ভাবে ঠকাতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো আমলের মধ্যে, ভালো কাজের মধ্যে জীবন অতিবাহিত করবার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।